Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো ভিডিওটা সবাই কিন্তু দেখো, ঠিক আছে? অনেক দিন পর দিয়েছি যেহেতু। তো দেখো টোটো করে ফাইনালি আমরা চলে এলাম স্টেশন। আর আজকে নন্দিনীর সাদা ড্রেস, আর সাদা ড্রেসে কিন্তু দারুণ লাগে। তো দেখো এই যে আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাব লেডিসের সামনে। আর আজকে একটু লেট হয়ে গেছে রেডি হতে, কারণ সকালবেলায় তো জানো কত কাজ থাকে। তো এই যে দেখো আমরা ওখানে যেতে না যেতে ট্রেন কিন্তু চলে এসেছে। তো এইবার উঠে পড়ব ট্রেনে। তো এই যে উঠে পড়েছিলাম ট্রেনে, আর তারপরে তো নন্দিনীকে দিয়ে আমি চলে এসেছি। আর তারপরে এসে বসতে না বসতেই দেখো আমার আবার ট্রেন চলে এসেছে। মানে এই সময়টা না এত ব্যস্ততার মধ্যে থাকি কি বলবো, তারপরেও আমি কিন্তু ভিডিও করছি। মানে ওকে দিয়ে কি তাড়াতাড়ি করে মানে হেঁটে আসতে হয়, মানে বলার বাইরে। তো কি করা যাবে, না হলে এই ট্রেন যদি আবার না পাই তাহলে আবার অনেকক্ষণ বসে থাকতে হবে। তখন বাড়ি যেতে যেতে বেজে যাবে প্রায় 11টা। আর এটা করে গেলে আমার 10টা 10 বা 10টার মধ্যে আমি চলে যেতে পারি। যেহেতু এখন হেঁটে যাচ্ছি না, এখন কদিন বৃষ্টি তো হাঁটতে ইচ্ছা করে না, চারিদিকে কীরকম একটা বাজে অবস্থা। তো সেই জন্য এখন আমি টোটোতে করেই যাওয়া আসা করছি। আর তারপরে তো দেখো এই যে চলে এলাম ফাইনালি, কোথায় বলো তো? ঠাকুরনগর স্টেশন। তো ট্রেন যাচ্ছে, তো ট্রেন চলে গেলেই আমি লাইনটা পার হয়ে চলে যাব বাড়িতে। আর তারপরে বাড়িতে গিয়ে দেখো আজকে আমি চাউমিন করলাম। কারণ কি বলো তো, আজকে রুটি বানানো হয়নি। তো রুটি বানানো হলে তো আমার জন্য দুটো রেখে দিতাম, কারণ আজকে নন্দিনীকে পরোটা কিনে দিয়েছি। তো সেই জন্য, আর যেহেতু আস্তে আস্তে সেই 4টে বেজে যাবে, তো সেই জন্য ভাবলাম একটু চাউমিন করে একটা ডিম দিয়ে এগ চাউ করে খেয়ে নিলাম। তো খাওয়া হয়ে গেছে। তারপরে তো কত কাজকর্ম করলাম, মানে আজকে আর কিছু করিনি, এখানে রেডি হয়েছি, বেরিয়ে পড়লাম। আর তারপরে দেখো টোটোতে করে চলে এসেছি, কারণ আজকে হাঁটিনি, মানে এখন হাঁটছি না, বর্ষাকাল তোমাদের তো বললামই। তো আবার যখন শীত পড়বে তখন আবার হাঁটাটা শুরু করব। তারপরে তো দেখো এই যে আবার ট্রেন চলে গেছে, এই চলে গেছে বলছি, চলে এসেছে। তো এখন যাব গোবরডাঙ্গা, নন্দিনীকে আনতে যাচ্ছি। তো তারপরে তো দেখো এই যে চলে এসেছি স্টেশন, আর স্টেশনে এসে বসে রয়েছি, আর ওইদিকে ট্রেনটাও চলে এসেছে। আর তারপরে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে যাব, কারণ ছুটি তো সেই 2:50-এ, তো এখন মানে বাজে কটা, 2:30 বাজে, তো 5 মিনিট মতো বসবো। আর তারপরে দেখো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর কি বলতো, আজকে দুপুরে রান্না করিনি, কারণ ভাবছি আজকে আবার বিরিয়ানি নেব। তারপরে তো আবার পড়া ছিল, নন্দিনীকে পড়তে দিয়ে এই দেখো আমরা চলে এসেছি বান্ধবীরা মিলে সবাই, কোথায় বলো তো, ট্রেন্ড শপিং মলে। তো এখন যেহেতু সামনে পুজো, সবাই কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে অলরেডি, তো পুজোর আর বেশি দেরি নেই। তো দেখো এখানে বান্ধবীরা দেখছে, আমিও দেখছিলাম, কিন্তু এখন আর নেব না, আমি যাব কদিন পরেই বাজার কলকাতা, ওখান থেকেই নেব। আর এখানে খুব একটা পছন্দ হচ্ছিল না, দেখছিলাম বেশ। তো আজকে না ভীষণ মজা হয়েছে আমাদের, অন্য সবাই মিলে ভীষণ ভীষণ ঘুরেছি, মজা করেছি, ভীষণ ভালো লাগলো। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু কালেকশনগুলো আমার জন্য নয়, আমারটা অনেকটাই মানে কেমন বড় হয়ে যাবে, তো ভালো লাগছে না, সেই জন্য ওরা দেখছিল। তো বান্ধবী মনে হয় না, বান্ধবীও নেয়নি। তো মাঝে একদিন এসেছিলাম, দুজনের পছন্দ হয়েছিল, তো সেইটা আবার মানে আমার গায়ে হচ্ছিল না। তারপরে তো দেখো আবার ওখান থেকে চলে গেছিলাম বাজারে, সবই বাজার করার জন্য। তো দেখো এখানে আছে 30 কিলো ওজনের একটা বড় কাতলা মাছ। তো এত বড় 2-3 জন লাগছে মাছটা কাটতে। তো দেখো ফাইনালি মাছটা কিন্তু কাটতে এই দেখো পেরেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো কত সুন্দর মাছটা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। আর তারপরে তো সবজি কেনার পালা। তো এখন দেখো এই যে ফুলকপি, আর এখন কিন্তু ফুলকপির প্রচুর দাম। তো দেখো এই ফুলকপিটা একটা নিয়েছে 70 টাকা। আর এই যে উচ্ছেগুলো কিন্তু দেখো কত সুন্দর না, ফ্রেশ একদম তাজা তাজা, দারুণ লাগছে কিন্তু উচ্ছেগুলো। আর উচ্ছে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই বলো। আর ওখান থেকে নিয়েছিলাম একটা তাল, কিন্তু তালটা না, তালের ভিডিও করব কদিন পরে, আর এখনও তাল বানাইনি, কিনে সবে রেখেছি। আর তারপরে দেখো এটা কিন্তু অন্য আর একদিন ভিডিও। তো এখন যাচ্ছি টোটোতে করে, তারপরে ওখান থেকে এই দেখো চলে এসেছি স্টেশন। আর স্টেশনে এসে দাঁড়িয়ে আছি।
বসার আজকে জায়গা পাইনি। তো দেখো ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বনগাঁয় যাবে। তো এই ট্রেনটা যাবে, তার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটা আসবে। তো দেখো এই যে তারপরে চলে এসেছি স্টেশনে। এখানে বান্ধবী দেখো ওরা সবাই মশলা মুড়ি খেলো। আর তারপরে এটা হচ্ছে সানডের ভিডিও। তো দেখো নন্দিনী ওর বাবার সাথে গেছিলো সকালবেলায়, সকাল না দুপুরবেলায় গেছিলো, কারণ অনেক অনেক রাখি নিয়ে এসেছে। দেখো কত রাখি নিয়ে এসেছে নন্দিনী, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছে। আর নন্দিনীর ভয়েসটা দিলাম না, ওর ভয়েস দিলেই তো কত প্রবলেম হচ্ছে, সেই জন্য আর দিলাম না। দেখো কত সুন্দর সুন্দর অনেক রাখি নিয়ে এসেছে স্কুলে, ওর বান্ধবীদের পড়াবে তারপরে। আর সাথে নিয়ে এসেছে বিরিয়ানি। দেখো কালো প্যাকেটটায় ওখানে বিরিয়ানি আছে। তো আজকে আর রান্নাবান্না করবো না, আমাদের মানে বেশি করেই নিয়ে এসেছে, তিনজনে বিরিয়ানি খেয়ে নেব। তো তারপরে দেখো এখন এই যে বিরিয়ানিটা সাজিয়েছি, তো আমরা এখন তিনজনে। আর বিরিয়ানিটা আমাদের মানে কি বলবো প্রায়ই খাওয়া হয়, আর সেটা তোমরা সবাই আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানো। তো দেখো এখানে বিরিয়ানি সাজানো হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। তারপরে তো সন্ধ্যাবেলা নন্দিনী বলছে ম্যাগি খাবে আর সাথে ডিম ভাজা। তো নন্দিনীকে ম্যাগি আর ডিম ভাজা করে দেওয়া হলো, তো এখন ওটা খেয়ে নিল। আর তারপরে রাতের বেলায় তো আজকে যেহেতু দুপুরে রান্না করিনি, বিরিয়ানি খেয়েছি, তো সেই জন্য ভাবলাম আজকে রাতে করব চিলি চিকেন। আর যেহেতু নন্দিনী আবার চিলি চিকেন খায় না, ওর জন্য আবার চিকেন রান্না করতে হবে। আজকে এত রান্না আমার আর মানে রান্না করেছি আজকে প্রায় 2 ঘন্টা লেগেছে। সেই 9টায় গেছি, 9টায় না 8টায় গেছি, আর প্রায় 10টা পর্যন্ত রান্না করতে লেগেছে। তো দেখো এখানে এই যে এটা হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেন অনেকটাই রান্না করেছি, আর এখানে চিকেন রান্না করেছি। তো দুটোই করতে হয়েছে ওই কারণে, নন্দিনী যদি খেত তাহলে আর রান্না করতে লাগতো না। তো দেখো এখানে চিকেনের ঝোলটাও রান্না আমার হয়ে গেছে, আর এখানে চিলি চিকেন। তো চিলি চিকেন খেতে কিন্তু হেভি সুন্দর লাগে। আর নন্দিনী খাচ্ছে চিকেন দিয়ে আর রাইস দিয়ে, আর আমরা খাবো হচ্ছে চিলি চিকেন আর রুটি। তো কার কার পছন্দ এরকম খেতে? তো যাই হোক, আমার ভিডিও যারা এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দেওনি, সো অবশ্যই লাইকটা কিন্তু দিয়ে দিও। আর এখন না ভিডিও মানে দেওয়াই হচ্ছে না, প্রায় আজকে 5 দিন হয়ে গেল। তো অনেকেই বলছো তোমরা তোমার ভিডিও দিচ্ছ না কেন, আর কি বলবো বলো, একদমই সময় পাওয়া যাচ্ছে না, তো সেই কারণেই দিতে পারছি না। তো সবাইকে বলবো দয়া করে সবাই একটু ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমার তো একটু মানে যেহেতু একটু ব্যস্ততার মধ্যে আছি, একটু লেট হয়ে গেলেও তোমাদের ভিডিওগুলো আমি ঠিক দেখে দেব, তোমরা চিন্তা করো না, ঠিক আছে? আর সবাই আমার পাশে থেকো, আর আমিও তোমাদের সবার পাশে আছি সব সময়, ঠিক আছে? তো দেখো এই যে কত সুন্দর হয়েছে আজকের খাওয়াটা, দারুণ জমে গেছে। তো এই যে আমরা খেয়েছি চিলি চিকেন আর রুটি। চিলি চিকেন দিয়ে রুটি নন্দিনীর বাবার ভীষণ পছন্দের একটা খাবার, তো সেই জন্য এটা প্রায়ই মানে সপ্তাহে একদিন তো খাওয়াই হয়। আর তারপরে তো নিয়ে এসেছিলো আবার মিষ্টি, আর এই দানাদার মিষ্টিগুলো খেতে হেব্বি সুন্দর লাগে। এটা আমারও প্রিয়, নন্দিনীর প্রিয়, নন্দিনীর বাবারও খুবই প্রিয় মিষ্টি। তো এখন আমরা আবার মিষ্টি খেয়ে নেব। তো তারপরে তো দেখো ভিডিও শেষের পথে চলে এসেছি। ভিডিওটা শেষ করতে আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। কালকে মানে আবার অন্য ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। টাটা, সবাই ভালো থেকো।